2040 সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরায়ে ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। Wait and see, এমন বাংলাদেশ আমরা গড়ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না। আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটি আর জুলুমের শিকার হই, আমরা 2040 সালের ভিতরে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ। মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। 2040 সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন, জায়গা জমি দিবেন, আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা জোরে কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো। এরপরে আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহওয়ালা দিনদারদের জনসংখ্যা তৈরি করে গোটা বাংলাদেশ আমরা এমন একটা রাষ্ট্র 2040 সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায়, সূরায়ে ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে থানার ওসি বানাবো না। লজ্জা হয় না আপনাদের? নিজের গায়ের জামা মুখে ঢেকে চলা উচিত। একটা মুসলমানের দেশের একজন থানার ওসি শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত দূরের কথা, সূরা ফাতিহাটা সহি পারে না। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরায়ে ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না ইনশাআল্লাহ। Wait and see, এমন বাংলাদেশ আমরা গড়ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জোরে কন। 2040 সালের পরে এমন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা পরিকল্পনা করছি। কেউ যদি এমপি পদে মনোনয়ন চান, সূরায়ে ফাতিহার তফসির করতে না পারলে মনোনয়ন দেওয়া হবে না। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে মন্ত্রী হতে চান, হাদিসের কিতাব পড়াইতে না পারলে মন্ত্রী বানানো হবে না। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না।
মনে রাখবা, 2040 সালের পরে কেউ যদি রাষ্ট্রপতি হতে চায়, যাকে তাকে ধরে নিয়ে মুসলমানের বঙ্গভবনে বসানো হবে না। এমন ব্যক্তি রাষ্ট্রপতি হবেন, সেজদা দেবে আমাদের বঙ্গভবনে, খবর হবে আল্লাহ পাকের আরশ। যেমনটা হযরত ওমর ফারুক ছিলেন, ঠিক কিনা বলেন? তিনি মসজিদে নববীতে এমন রাষ্ট্রপ্রধান, খুতবা দিতে দাঁড়িয়েছেন, রুহানি ক্ষমতা, রাডার ক্ষমতা দেখেন। আর আমাদের দেশের এখন কারা কোন পদে বসে পেশাব করতে জানে না, পায়খানা করতে জানে না, হাগতেও জানে না, মুততেও জানে না।
দর্শক, এই যে বক্তব্য, এটা একটু পুরনো। ওই আমি দেখছিলাম ফেব্রুয়ারি মাসের একটা ভিডিও, ফেব্রুয়ারি মাসের, তো খুব খুব পুরানো না। তো এটুকু পরিষ্কার যে এইসব যারা মাওলানা সাহেব রয়েছেন তাদের কি টার্গেট শুনলেন আপনারা, পরিষ্কার বললেন যে 2040-এর পরে এখানে ওই দেশে মানে বাংলাদেশে মুসলিম ছাড়া আর কিছু থাকবে না। আর যারা মানে আধিকারিক হবেন পুলিশে বা ওইসব জায়গায়, তাদেরকে কোরআন পাঠ এইভাবে করতে হবে ইত্যাদি। আর প্রধানমন্ত্রী হতে গেলে ধর্মীয় ওইসব পাঠ জানতে হবে, রাষ্ট্রপতি হতে গেলে সেজদা দিতে হবে, মানে পুরো ধর্মীয় শরীয়তি যে ব্যাপারটা আর কি, সেটা হবে 2040-এর মধ্যেই, মানে মোটামুটি এদিকে যা যা আছে সব শেষ হয়ে যাবে। 2040-এর পরে এইসব আর থাকবে না, যেভাবে এখন চলছে এইসব চলবে না, পুরোটাই শরীয়তি সিস্টেমে চলবে। সেই মতো করে ওনারা আওয়াজ তুলছেন, আন্দোলন করছেন, সেটাও বলেছেন। তো মানে প্রসেস সেইভাবেই এগোচ্ছে, এটা বলেছিলেন ফেব্রুয়ারি মাসে, কিন্তু যা দেখছি আমার মনে হয় না 2040-ও লাগবে বলে। 2040-এর আগেই হয়তো ওনারা যেভাবে চাইছেন হয়তো হতেও পারে, যেটা কোথাও মনে হচ্ছে। তো ইনি একজন মৌলভী সাহেব, নাম তো আপনারা দেখছিলেন, পুরনো ভিডিও হলেও এই মুহূর্তে খুবই প্রাসঙ্গিক, কারণ এখন যারা ক্ষমতাতে আসতে চলেছেন তারা অনেকেই কিন্তু এই মতের বিশ্বাসী, অনেকেই কিন্তু এই মতের বিশ্বাসী। তো ফলে বুঝতেই পারছেন আপনারা যে এই টার্গেট আগে থেকেই চলছিল। শেখ হাসিনা তার মতো করে সরকারটা চালানোর চেষ্টা করছিলেন, কিন্তু সেটা নিয়ে বিরোধ ছিল। শেখ হাসিনাকে ভারত বন্ধু, ভারতের ওই রকম এরকম টাইপের মানে বোঝানোর বা বলার চেষ্টা হতো। যেভাবে সরকার চলছে শরীয়ত বিরোধী ভাবে চলছে, এটাও আর কি বোঝানোর চেষ্টা হতো। আর এসব থাকবে না, এসব হবে না, সব চলে যাবে 2040-এর মধ্যে, সব খতম হয়ে যাবে।
মুসলিম ছাড়া আর কেউ ওখানে থাকবেন না। তো এইসব কথাগুলো শুনলে যারা ওখানে অন্য ধর্মের মানুষ রয়েছেন তাদের মধ্যে তো আতঙ্ক তো বাড়বে। তো এবং আজকে যেভাবে পতনটা হয়ে গেল হাসিনা সরকারের, এবং আমি তো শুনছিলাম হাসিনা নাকি ওনার ছেলে ঘোষণা করেছেন যে মা আর রাজনীতিই করবেন না, ফলে ওই চ্যাপ্টার ক্লোজ হয়ে গেল। এখন কোথায় থাকবেন তার সেটা নিয়ে এখন চলছে চর্চা। কিন্তু বাংলাদেশ এখন মুক্তাঞ্চল হয়ে গেছে। এখন ওই অন্তর্বর্তী সরকার গঠিত হবে, তারপর কবে নির্বাচনের পরিবেশ থাকবে, নির্বাচন হবে, তারপর নির্বাচিত সরকার হবে। কিন্তু আর এই অংশের মানুষ যারা, তারাও চাইছেন যে এইভাবে দেশটা চলুক। ফলে ওনাদের ভাবনায় যেটা মনে হচ্ছে বেটার সেটাই ওনারা এস্টাবলিশ করার চেষ্টা করছেন। কিন্তু আমি জানি না বাংলাদেশের প্রকৃত যে উন্নয়ন, যেভাবে বিভিন্ন দেশ এগিয়ে চলেছে, সেই এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ কতটা এগোতে পারবে, প্রতিযোগিতাতে কতটা মানে ফাইট করতে পারবে, এটা দেখার বিষয় রয়েছে। ভালো মানে হাসিনা সরকারকে ফেলে দিলে ভালো, ফেলে দিলে ভালো। হাসিনার সম্পর্কে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এটাও অস্বীকার করছি না, বেশ কিছু প্রশ্ন রয়েছে, কিন্তু হাসিনাকে ফেলে দিলে বেটার হবে ভেবে যারা এইসব করলেন, আপনারা তো দেখেছেন আজকে যে গণভবন, প্রধানমন্ত্রীর যে ভবন, আমি তো আপনাদেরকে দেখেছি, যারা দেখেননি দেখে নেবেন, মানে যেভাবে ভাঙচুর, দেশের সম্পত্তি প্রপার্টি সব নষ্ট করা হয়েছে, তো মানে যাচ্ছে তাই অবস্থা, আপনারা হয়তো দেখে থাকবেন, আমি এখানে একটা দেখাতে পারি। তো যেটা বলার, আমি যেটা বলতে চাই যে যা সব হলো মানে ভালোর জন্য বলে বলা হচ্ছে, তো এখন দেখা যাক এই বাংলাদেশ কিভাবে কতটা ভালো করে। আর এই মৌলভী সাহেব যা বলছিলেন যে 40-এর মধ্যে সব একবারে ওনাদের মতো করে চলবে, যেটা বলার চেষ্টা করছেন, তো 40 তো এখন তো এখন এটা কত, 24, 40, উনি তখন কোথায় থাকবেন কে জানে। কিন্তু ওনাদের ভাবনা একটা মুভমেন্ট যে আছে এবং প্রচুর মাদ্রাসা তৈরির ভাবনা, বুঝতে পেরেছেন? তার মানে যে মাদ্রাসা এখন রয়েছে বাংলাদেশে, এরপর প্রচুর মাদ্রাসা হবে, উনি বললেন ওনাদের মতো করে শিক্ষা দেওয়া হবে। ফলে সেই সব শিক্ষার মাধ্যমে দেশের সামগ্রিক উন্নতি, আজকালকার দিনের যে প্রতিযোগিতা আন্তর্জাতিক ব্যাপারে বিভিন্ন ক্ষেত্রে, শুধু ওই মাদ্রাসার শিক্ষাকেই যদি প্রাধান্য করে এগোনো হয়, তাহলে যে সেটা কি করে ওনাদের, আমি বলছি তো ওনাদের দেশ, ওনারা ভাবছেন ওনাদের বিষয়, আমরা শুধু দেখতে চাই যে কি হচ্ছে। এত তো বলে এত কিছু হলো, আমরা শুধু দেখতে চাই যে দেশটা কতটা এগোচ্ছে। অনেক প্ল্যান পরিকল্পনা ছিল, সেই মতোই এখনো পর্যন্ত এগিয়েছে যা দেখতে পাচ্ছি ওনাদের মত অনুযায়ী। তা আমরা দেখতে চাই যে দেশটা সত্যি সত্যি কতটা এগোচ্ছে, কতটা এগোচ্ছে। তো এই হচ্ছে দর্শক বিষয়, বুঝতেই পারছেন যা চলছে। পরিকল্পনা আগে থেকেই ছিল, ভাবনা আগে থেকেই ছিল, পরিবর্তন এনে এইভাবে দেশকে চালানো হবে সেই ভাবনা ছিলই, সেই মতোই মৌলভী সাহেবরাও কাজ করেছেন। এখন দেখা যাক দেশের ভবিষ্যৎ কি বলে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।